ভারতের দিল্লিতে দুই হাজার বারো সালে দুর্নীতি বিরোধী ব্যাপক একটা আন্দোলন গড়ে ওঠে। সমাজকর্মী আন্না হাজারের নেতৃত্বে সেই আন্দোলনে আরো অনেকে যোগ দেন এবং তাদের দাবি ছিল লোকপাল বিল বা আইন প্রণয়ন করা, যার মাধ্যমে দুর্নীতি নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। এবং ভারতে সে সময়ে দুর্নীতি তীব্র আকার ধারণ করে। দিল্লির অবস্থা ছিল অত্যন্ত নাজুক এবং সেখানে সাধারণ যে নাগরিক আছেন তারা বিভিন্ন অধিকার থেকেই বঞ্চিত হচ্ছিলেন, নানান রকমের সমস্যায় জর্জরিত ছিল দিল্লি। এবং এর প্রেক্ষাপটে এই দুর্নীতি বিরোধী যে আন্দোলন, এটা ব্যাপক জনপ্রিয়তা পায়, সারা দেশেই সেটা তখন তোলপাড়ের সৃষ্টি করে। সেই আন্দোলনের অন্যতম একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি অরবিন্দ কেজরিওয়াল, যিনি এর আগে একজন সরকারি কর্মকর্তা ছিলেন, তিনি একটি রাজনৈতিক দল গঠন করেন যার নাম হচ্ছে আম আদমি পার্টি। এবং এই পার্টি পরবর্তীতে দুই হাজার তেরো সালে যখন বিধানসভা নির্বাচন হয় দিল্লিতে, সেই নির্বাচনে আঠাশটি আসন পায় এবং কংগ্রেস পার্টির সঙ্গে তারা জোট গঠন করে সরকারে যায়। কিন্তু পঁয়তাল্লিশ দিনের মাথায় সেই সরকার ভেঙে যায়। পরবর্তীতে যে নির্বাচনটি হয় সেই নির্বাচনে এই আম আদমি পার্টি দিল্লির সত্তরটি আসনের মধ্যে সাতষট্টি আসন পেয়ে তারা সরকার গঠন করে। জনগণের দাবি ছিল যে দুর্নীতি বিরোধী লড়াই করতে গিয়ে তারা নতুন একটি স্বপ্ন দেখেছিল এই দলটির মাধ্যমে, এবং এই আম আদমি পার্টি কিন্তু প্রথাগত যে রাজনৈতিক দল, সে রাজনৈতিক দলের বাইরে গিয়ে নতুন কিছু দেবে জনগণকে, এমন প্রত্যাশা ছিল। অনেকের কাছেই তাদের এই কার্যক্রম প্রশংসিত হয়। এবং আম আদমি পার্টি সরকারে আসার পর অনেকগুলো পদক্ষেপ নেয় যেগুলো সাধারণ মানুষের মধ্যে ব্যাপক ভাবে ইতিবাচক একটা সাড়া ফেলে। এর মধ্যে রয়েছে নাগরিকদের জন্য পাড়া মহল্লায় ক্লিনিক বা স্বাস্থ্যসেবার ব্যবস্থা করা। সরকারি যে স্কুলগুলো ছিল সেই স্কুলগুলোকে বেসরকারি স্কুলের থেকেও মানসম্মত করা হয়েছিল, ফলে সেগুলো খুব জনপ্রিয়তা পায় এবং অনেক ধনাঢ্য পরিবারের ছেলে মেয়েও এই সরকারি স্কুলে ভর্তি হওয়া শুরু করে। এর বাইরে তারা বিদ্যুৎ এবং পানির মতো যে নাগরিক সুবিধা আছে এগুলো বিভিন্ন যে নিম্ন আয়ের মানুষ তাদের মধ্যে তারা ফ্রি দেওয়ার ব্যবস্থা করে। মানে এই পদক্ষেপগুলো ছিল দিল্লির সেই সরকারের জনপ্রিয়তার অন্যতম একটি কারণ। এবং এরপর যেটা হয়, পরপর দুই মেয়াদে কিন্তু তারা সরকার গঠন করতে সক্ষম হয় এবং দুই মেয়াদেই তারা ব্যাপকভাবে জয়লাভ করে। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে সর্বশেষ যে নির্বাচনটি হয়েছে দিল্লিতে, সেখানে তাদের ভরাডুবি হয় এবং তারা পরাজিত হয়, বিজেপি সেখানে সরকার গঠন করে। এখন এই যে তাদের উত্থান এবং সাময়িক যে পতন, অনেকে বলছেন যে এর মাধ্যমে আম আদমি পার্টির একটা পতনই হয়ে গেল এবং তারা আর ভবিষ্যতে ঘুরে দাঁড়াতে পারবে কিনা। কারণ একটা পর্যায়ে তারা পাঞ্জাবের মতো রাজ্য সরকার গঠন করতে সক্ষম হয়, যদিও জাতীয় রাজনীতিতে তারা বড় কোনো ইমপ্রেশন বা বড় কোনো অবস্থানে তাদেরকে দেখা যায়নি। কিন্তু একটা সময় ছিল যে এই দলটিকে জাতীয় পর্যায়ে ভালো করার একটা সম্ভাবনার দল হিসেবে বিবেচনা করা হচ্ছিল। কিন্তু কেন তাদের এই পতন হয়েছে তার একটি বড় কারণ মূল্যায়ন করছেন বিশ্লেষকরা এভাবে যে দলটি প্রথাগত যে রাজনীতি, অর্থাৎ বিজেপি কংগ্রেস যে ধরনের রাজনীতি করে ভারতের, সেই রাজনীতির বাইরে গিয়ে নতুন ধারার একটা রাজনীতির কথা তারা বলেছিল। কিন্তু একটা পর্যায়ে তারা, যদিও প্রথম দিকে তারা তাদের সেই ধারায় অবিচল ছিল, কিন্তু পরবর্তীতে তারা সেই ধারা থেকে বেরিয়ে যায় এবং যে পরিবর্তনের কথা মানুষকে তারা বলেছিল সেই জায়গা থেকে তারা সরে এসেছে। দলের নেতৃত্বের মধ্যে কোন্দল দেখা দিয়েছে এবং একজন মাত্র ব্যক্তি অরবিন্দ কেজরিওয়াল একজন অনেকটা দলের মধ্যে একছত্র অধিপতি হিসেবে তিনি আবির্ভূত হয়েছেন। যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে তারা দল গঠন করেছিল, সরকার এসেছিল, কিন্তু পরবর্তীতে তাদেরই অনেক নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে। তো এই ধরনের ঘটনাগুলো তাদেরকে ডুবিয়েছে। মোটা দাগে তারা যে প্রথাগত রাজনীতির বাইরে গিয়ে ভিন্ন ধারার রাজনীতির কথা করার কথা বলে সরকার এসেছিল, তারা আলাদা কিছু দিতে পারছিল না পরে, সে কারণে মানুষ তাদেরকে আর ভোট দেয়নি। বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টি নামে নতুন যে রাজনৈতিক দল গঠন করা হয়েছে, তাদের পরিণতি আম আদমি পার্টির মতো হয় কিনা। আম আদমি পার্টি যদিও সরকার গঠন করতে পেরেছিল, কিন্তু নতুন যে পার্টি তারা যদি ভিন্ন কিছু দিতে না পারে, অর্থাৎ আমাদের বাংলাদেশে কিন্তু চল্লিশটিরও বেশি নিবন্ধিত রাজনৈতিক দল আছে, সেই দলগুলোর মধ্যে যদি আরেকটি রাজনৈতিক দল গঠন করা হয় তাহলে আহ সেই দলকে মানুষ কেন গ্রহণ করবে? দিল্লির কথা যদি আমরা বলি, সেখানে দুর্নীতি বিরোধী আন্দোলনের পরে রাজনৈতিক দল গঠন করা হয়েছে। এখানে আবার কোটা বিরোধী আন্দোলন এবং একজন স্বৈরশাসকের পতনের পর নতুন একটি রাজনৈতিক দল আমরা দেখতে পাচ্ছি। কিন্তু তাদের কাছে প্রথাগত রাজনীতির ধারায় যদি আমরা দেখি তাহলে তাদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে পারে। কারণ যদি সে আগের মতোই রাজনীতি থাকে তাহলে এত বড় পরিবর্তন নিয়ে যে আলাপ আলোচনা চলছে তার কিন্তু কোনো অর্থ হয় না। আমরা দেখছি যে এই দলটি মানুষের মধ্যে আশা ভরসা যেরকম আছে, অনেকে আবার হতাশ হচ্ছেন এ কারণে যে তাদের অনেক কার্যক্রম সেই পুরনো রাজনৈতিক দলের মতো। এই দলের যে নেতা নাহিদ ইসলামকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনাদের অর্থের উৎস কি, তিনি উত্তরটি দিয়েছেন একজন ঝানু রাজনীতিবিদের মতন, মানে আগের যে রাজনীতিবিদ আছেন তাদের মতোই। তিনি উত্তরটি দিয়েছেন এরকম যে আমরা যদি এই আমাদের অর্থদাতাদের নাম প্রকাশ করি তাহলে তাদের তো একটা ঝুঁকি তৈরি হবে। কিন্তু আপনি যদি একটি রাজনৈতিক দল চালাতে চান তাহলে তো আপনাকে এই আয় ব্যয়ের হিসাবটি স্বচ্ছ রাখতে হবে, অর্থাৎ আপনি কাদের কাছ থেকে টাকা নিচ্ছেন, কেন নিচ্ছেন, তাদেরকে পরবর্তীতে ক্ষমতায় গেলে আপনি কি সুবিধা দেবেন, এই প্রশ্নটি তো নাগরিক হিসেবে আমাদেরকে আপনারা দেবেন। তারা আঠাশ ফেব্রুয়ারি যে তাদের যে প্রতিষ্ঠার যে দিন, আত্মপ্রকাশের দিন, সেদিন যে ঘটা করে অনুষ্ঠান করলেন, সেখানেও অনেক টাকা পয়সা খরচ করা হয়েছে, এমনটি তাদের সেই অনুষ্ঠানমালা দেখলেই বোঝা যায়। কিন্তু এই টাকার উৎস কি, এটা নিয়েও তারা কোনো স্পষ্ট জবাব দেননি। এর বাইরে সর্বশেষ তারা একটা ইফতার মাহফিল করেছেন হোটেল শেরাটনে, অর্থাৎ একটি ফাইভ স্টার মানের হোটেলে তারা ইফতার মাহফিল করেছেন। এখন এ ধরনের ইফতার মাহফিল করতে গেলে তো আপনাকে অনেক খরচ, সে খরচের টাকা কে দিচ্ছে আপনাকে? এই যে অর্থ নিয়ে অর্থদাতাদের নিয়ে যে অস্পষ্টতা, এটা পরিষ্কার করতে হবে। নতুবা আগের যে রাজনৈতিক দলগুলো, সেই দল দলগুলো কিন্তু এভাবেই তারা কাজ করতো, প্রচন্ড রকমের অস্পষ্টতা এবং তাদের আয় ব্যয় নিয়ে কিন্তু অস্বচ্ছতা ছিল। অর্থাৎ আগের দলগুলোর মতোই কার্যক্রম আমরা দেখছি। সেই সঙ্গে নতুনই দলটির একটা আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। আমরা প্রত্যাশা করব যে এই দলে কোনো একক ব্যক্তির নিয়ন্ত্রণ থাকবে না, সেখানে ভোটাভুটি হবে এবং বাংলাদেশের অপরাপর রাজনৈতিক দলগুলোর কাছেও আমাদের একই প্রত্যাশা। সুতরাং গণতন্ত্রের একটা ঘাটতি এখানে আছে। আগের দলগুলোর মধ্যেও যেরকম আমরা গণতন্ত্রহীনতা দেখছি, এই দলের মধ্যেও যদি এখন গণতন্ত্রহীনতা থাকে মানে যদি সিলেকশন প্রসেসে আমরা চলে যাই, ইলেকশন না করে দলের মধ্যে নেতৃত্ব নির্বাচিত হওয়ার প্রক্রিয়া যদি ফলো করা না হয়, তাহলে আগের দলগুলোর মতোই এই দলটির অবস্থা আমরা দেখছি। তাহলেও কিন্তু পরিবর্তন নিয়ে মানুষের মধ্যে যে আশা, সেটা দুরাশায় পরিণত হবে। খালেদ মহিউদ্দিনের টক শোতে এই দলের অন্যতম একজন গুরুত্বপূর্ণ নেতা সামান্তা শারমিন, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে নারীদের পোশাকের ব্যাপারে আপনাদের অভিমত কি, কিন্তু তিনি অনেক ঘোরালেন পেঁচালেন, কিন্তু স্পষ্ট করে কোনো উত্তর দিলেন না। নারীরা স্বাধীনভাবে পোশাক আশাক বেছে নিতে পারবেন কিনা এই বিষয়টি নিয়ে তাদের স্পষ্ট কোনো অবস্থান নেই। এরকম অনেক বিষয়ই তাদের অবস্থান এখন তো ধোঁয়াশাপূর্ণ। মোট কথা হলো যে আম আদমি পার্টি যে আলাদা ধরনের রাজনীতির কথা বলে ভারতে জনপ্রিয় হয়েছিল, সরকার গঠন করেছিল এবং পরবর্তীতে তাদের পতন হয়েছে আবার সেই ধারা থেকে বের হয়ে যাওয়ার কারণে, বাংলাদেশের নতুনই রাজনৈতিক যে দলটি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, এই দলটি নিয়েও মানুষের মধ্যে যে আশা ভরসা তৈরি হয়েছে, এখন যদি সেই আগের রাজনৈতিক দলগুলোর মতোই আপনাদের আপনাদের চর্চা হয়, আপনারা যদি আগের দলগুলোর মতোই আচার আচরণ করেন এবং সবকিছু যদি নতুন কিছু যদি মানুষ না পায়, তাহলে আপনাদেরকে কেন মানুষ ভোট দেবে বা গ্রহণ করবে, এটা আপনাদেরকে ভেবে দেখতে হবে।